নমস্কার, আজকের ব্লগটি শুরু করলাম ছাদ ভ্রমণ দিয়ে। এই জবা গাছটি আগের ব্লগেও আপনাদের দেখিয়েছিলাম। গাছটি কেনার পর থেকে একসাথে গাছটাতে কিন্তু দুটো ফুল একসঙ্গে ফোটেনি, কিন্তু হঠাৎই একদিন দেখলাম যে গাছটাতে দুটো ফুল একসঙ্গে ফুটেছে। সেই আনন্দেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু দুটো ফুল একসাথে ফোটার সঙ্গে সঙ্গে গাছের যে ফুলগুলো ফুটছে সেগুলো কিন্তু একটু থোকাটা ছোট হয়ে যাচ্ছে। আর দেখুন কেমন একটা সাদা পোকা হয়েছে গাছগুলোতে। এই গাছগুলোতে শুনেছি সাদা পোকা হলে নাকি গাছগুলো খুব একটা ভালো বাড়তে পারে না, গাছটা নষ্ট হয়ে যায়। আর আজকে দিনটা ছিল মেঘলা মেঘলা। আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে একদিকে বাড়ি তৈরি হচ্ছে, আরেক দিকটা সবুজ গাছে ঘেরা। এই সবুজ গাছে ঘেরা দিকটা দেখলেই কিন্তু খুবই ভালো লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট পুকুর, তার আগে কিন্তু একটু ডোবা মতন ছিল, সেই জায়গাটা মাটি ফেলে উঁচু করা হয়েছে। আর এদিকে চারিদিকে সবুজে সবুজ। আর দেখুন আমাদের লঙ্কা গাছটা, অনেকগুলো লঙ্কা গাছই আমি বীজ ফেলে দিয়েছিলাম, সেখান থেকে গাছ হয়েছে, ফুল ফুটছে, কিন্তু গাছগুলোতে না লঙ্কা হচ্ছে না। এই যে ফুলগুলো দেখুন, একটা সাদা আর একটা হলুদ আছে, ফুলগুলো হলুদ শুকিয়ে ঝরে যাচ্ছে।
হয়ে।
কিসের জন্য ফুল হচ্ছে না বুঝতে পারছি না। অনেক ওষুধ দিয়েছিলাম, কিন্তু তারপর দেখছি আবার নতুন নতুন পাতা গজাচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে লঙ্কা গাছগুলোর আগায় নতুন নতুন পাতা গজিয়ে উঠছে, আবার ছোট ছোট ফুলও ফুটতে শুরু করেছে। জানি না কবে লঙ্কাগুলো হবে। আর এদিকে গন্ধরাজ গাছটা, এটাও বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে, বেশ ভালোই লাগছে। তো চলুন এবার রান্নাবান্নার দিকে। আমি এখানে দু কেজি চন্দ্রমুখী আলু নিয়েছি। আমরা সাত আট দিনের জন্য একটু ঘুরতে যাব। আমাদের রাত্রেবেলায় ট্রেন, রাতের খাবার বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাব। তার জন্য এখানে আমি দু কেজি চন্দ্রমুখী আলুর দম তৈরি করে নিচ্ছি। কড়াইতে আগে একটু তেল দিয়ে গরম মশলা দিয়ে ক্যাপসিকাম টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমি নিরামিষে তৈরি করব, পেঁয়াজ রসুনের মধ্যে কিছুই দেবো না। ক্যাপসিকাম আর টমেটোটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে শুকনো গুঁড়ো মশলাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে গুঁড়ো মশলা দিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ সব দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে তৈরি করলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমরা ট্রেনে খাবো। এই আলুর দমটা খাওয়ার জন্য পরোটা তৈরি করা হবে, কিন্তু এই পরোটাটা আমি তৈরি করছি না, আমি আলুর দমটা তৈরি করে নিচ্ছি। আর আমাদের সঙ্গে যে দাদারা যাচ্ছে তারা পরোটাটা তৈরি করে নিয়ে যাবে।
আলুগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু টক দই ছিল, কারণ ফ্রিজটা পুরো ফাঁকা করে যেতে হবে, সেই জন্য যা যা বাঁচা কোচা সবজি ছিল সেটা দিয়ে আলুর দমটা তৈরি করে নিয়েছি। টক দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতন। গরম জল দিয়ে ফুটিয়ে নেব। একটু বেশি করেই জল দিলাম যাতে খুব সুন্দর গ্রেভি হয়, পরোটা দিয়ে খেতে সুবিধা হয়। এবার দিয়ে দিলাম নামানোর ঠিক আগে একটু কসুরি মেথি আর একটু ঘি। টুকিটাকি আমরা অনেক খাবারই নিয়েছি, তাও মনে হয় যে একটু কিছু বাড়ি থেকে বানিয়ে নিই, তার জন্য ছোটো ছোটো বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আলুর দমটা একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, তারপরে ওটা বক্সে ভরে নেব। আর এদিকে ছোটো ছোটো বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি সুজি নিয়েছি। সুজিটাকে একটু ঘিয়ে প্রথমে ভেজে নিয়ে তারপরে দুধ দিয়ে দেখুন এইভাবে সুজির ডো তৈরি করে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে এইভাবে ছোটো ছোটো বিস্কুটের মতো হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর আগে কিন্তু আমি বাড়িতে একবার তৈরি করেছিলাম, এটা কিন্তু সবার পছন্দ। সেই থেকেই কিন্তু সবাই বলছে যেগুলো বেড়াতে যাওয়ার সময় কিন্তু অবশ্যই এটা তৈরি করে নেবে। আমি বললাম ঠিক আছে। এবার সাদা তেলের মধ্যে এগুলো একটা একটা করে দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এগুলো খেতে খুবই মুচমুচে হয় আর কিন্তু খুবই টেস্টি হয়। আর ঘি দিয়েছিলাম এর মধ্যে, ঘিটা দেওয়াতে কী হয়েছে খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোয়। দেখুন কত সুন্দর আওয়াজ হয়েছে। এগুলো কিন্তু হাত দিয়ে ভাঙা যাবে না, খুবই শক্ত, কিন্তু খেতে খুবই টেস্টি। বিস্কুটগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এগুলো কৌটোর মধ্যে ভরে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে আওয়াজ হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি। তো চলুন এবার আমরা বেরিয়ে পড়লাম বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। মেয়ের তো খুব মজা, আর মনটা খুব চা চা করছিলো, কারণ তাড়াহুড়োর চোটে বাড়িতে আমরা চাটা খেয়ে বেরোতে পারিনি। সেই জন্য স্টেশনে এসে আমরা একটু কফি খেলাম, মনটা বেশ ফুরফুর হয়ে গেল। আর কফি খেতে খেতে স্টেশন চত্বরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন সবাই কত ব্যস্ত, কেউ বাড়িতে যাবার জন্য তাড়াহুড়ো করছে, কেউ বসে আছে ট্রেনের জন্য ওয়েট করছে। চারিদিকটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর আমাদের লাগেজগুলো একদম সামনে রেখে দিয়েছি, কারণ এদিক ওদিক করলেই কিন্তু চুরি হয়ে যাবার ভয়, সেই জন্য লাগেজগুলো সামনে আমরা দাঁড়িয়ে কফিটা খেয়ে নিচ্ছি। এবার স্টেশন থেকে গুটি গুটি পায়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এসে আমরা প্রিপেড ট্যাক্সির জন্য ওয়েট করছি। ট্যাক্সিটা এখানে বুক করা হলো। আর বাইরে থেকে দেখুন শিয়ালদহ স্টেশনটা কত সুন্দর লাগছে, একদম আলোতে ঝলমল করছে। এই যে ট্যাক্সি ওয়েট করার পর ট্যাক্সি আমাদের সামনে চলে এলো, আর মেয়ে ছবি তুলতে ব্যস্ত। দেখুন ও দুটো সুন্দর ছবি তুলেছে। এবার আমাদের ট্যাক্সি চলে এলো, আমরা ট্যাক্সিতে উঠে পড়লাম। আমরা রওনা দিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.